আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। Rafiologyy সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। তো দেখতেই পাচ্ছেন আজকে কি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে মূলত আমার নতুন মনিটর, বলতে গেলে বাসার জন্য নতুন মনিটর কেনা হয়েছে, সেটির আজকে আনবক্সিং এবং সেট আপ প্রসেস কীভাবে তা দেখাবো তা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বর্তমান আমি যে পূর্বে যে মনিটরটি ইউজ করতাম এটি হচ্ছে L G monitor M P twenty two M P sixty eight V Q, মানে ফোর হান্ড্রেড মানে six hundred M K previous generation বলতে গেলে এটি এটি বলতে গেলে আধা আধি মারা যাওয়ার মতো অবস্থা। পাশাপাশি এটির সাথে নতুন এবং পুরাতনটির কম্প্যারিজন করব, দেখবো কোনটার কালার কোয়ালিটি আমার কাছে কেমন লাগে, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। সো এই হচ্ছে মনিটরের model number L S twenty two D three hundred G A W double X L. এটি মূলত মেড ইন ভিয়েতনাম ব্র্যান্ড, মানে আর কি ভিয়েতনামে তৈরি করে। Samsung এর কিছু কিছু আছে প্যানেল চায়নাতে তৈরি করে, কিছু কিছু আছে ভিয়েতনামে তৈরি করে। এটার এসেনশিয়াল মনিটর এস থ্রি চুয়ান্ন দশমিক ছয় সেন্টিমিটার। বক্স আশেপাশে তেমন কিছু লেখা নেই। আর এটি এখানেও মডেল নাম্বার দেওয়া আছে এবং মেড ইন ভিয়েতনাম লেখা, এবং এটি স্মার্টের ওয়ারেন্টি সম্বলিত মনিটর, তিন বছর ওয়ারেন্টি পাবো আমি এখানে। তো চলুন এটা এখন আনবক্সিং করি। তো এই হচ্ছে বক্স, আমরা আনবক্সিং করবো। ইন্ডিকেটর দেখে নিই, যদি এটি আমি আনবক্সিং করছি, যেহেতু ঢাকা থেকে নিয়ে এসেছি টাঙ্গাইল বাসা পর্যন্ত, বেশ পরিমাণ ভালো আনবক্সিং মানে কি প্যাকিং করে নিয়ে আসা হয়েছে। আরও বেশ ভালো পরিমাণ প্যাকিং করা ছিল, ট্যাটু পেছানো ছিল, সব কিছু খোলার পর আজকে এখন এই অবস্থা দেখতে পাচ্ছেন। প্রথমেই পেয়ে যাবেন দরকারি সমস্ত কেবল, পাওয়ার অ্যাডাপ্টার এবং এইচডিএমআই কেবল। এখানে সম্ভবত একটা H D M I cable, power converter cord আর পাওয়ার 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 ব্রিক রয়েছে। চলুন এটিকে, যদিও এটা ছিঁড়া, আগের থেকে ছিঁড়া হয়েছে, যেহেতু কেনার সময় চেকিং করে নেওয়া হয়। এখন এটিকে চলুন প্যাক করে প্যাক কাটিব আমরা। প্রথমেই পেয়ে যাবেন পাওয়ার কর্ড। এটি হচ্ছে মূলত Samsung এরই তৈরি, পঁচিশ পঁচিশ watt one point four volt one point fourteen volt এবং এটার অ্যাম্পিয়ার রেটিং হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন, পঁচিশ ওয়াট অ্যাডাপ্টার। তারপরে পেয়ে যাব একটা বেশ ভালো পরিমাণ শক্তপোক্ত এবং কোয়ালিটি ফুল একটি এইচডিএমআই কেবল, এবং তারপর শেষে পেয়ে যাব Samsung এর আইকনিক, এই সম্ভবত এটা হচ্ছে মূলত পাওয়ার কর্ড। তারপর এই গেল মূলত পোর্টস অ্যান্ড হাবস কানেকশন। আর এটি হচ্ছে মূলত ম্যানুয়াল। ম্যানুয়ালের আমাদের তেমন দরকার নেই, ম্যানুয়াল আমরা একটু দূরে রাখি। এটি হচ্ছে বেস প্লেট।
সুন্দর বেস প্লেট, ম্যাট ফিনিশিং দেওয়া, পুরোটাই প্লাস্টিক ম্যাট। এলজিটা কিন্তু ই সাধারণত lg র যেটা ছিল এটি কিন্তু ই ছিল স্ট্যান্ডার্ড স্টিল ম্যাট। যাই হোক যাই হোক প্রাইস কাটিং করছে সম্ভবত। এটা হচ্ছে বেস প্লেট। এটি হচ্ছে হিঞ্জ, হিঞ্জ এটি এটিকে হিঞ্জ বলা হয়। এটি মূলত এইভাবে লাগবে, তার উপরে প্যানেল বসবে। এখন চলুন প্যানেলটিকে বের করি আমরা। সো এটি হচ্ছে মূলত মেইন প্যানেল। চলুন এটি চলেন এখন আমরা এটিকে সেট আপ করবো। সেট আপ করে একবার ইজি, জাস্ট এভাবে উল্টিয়ে রাখবেন। উল্টায় রাখার পর সর্বপ্রথম এই কাপলার বা হিঞ্জ যাই হোক, এটা এখানে সেট করে নেবেন। সেট করে একটা স্টার স্ক্রুড্রাইভার লাগবে আপনাদের, এরকম একটা স্ক্রুড্রাইভার হলেই। তার আগে আমরা বেস প্লেটটা সেট আপ করে নেব। বেস প্লেট সেট আপ করা দরকার আগে। বেস প্লেট সেট আপ করতে গেলে এখানে সম্ভবত এটি সামনে হবে, হ্যাঁ এখানে স্ক্রু সিস্টেম করা একবারে ফ্ললেস। এই তো আমাদের মনিটর, মনিটরটা কিন্তু একবারে দাঁড়িয়ে গিয়েছে বলতে গেলে। এই হচ্ছে আমাদের মনিটর বলতে গেলে এই হচ্ছে মূলত Samsung L S twenty two G A W. খুবই পাতলা একটি মনিটর বলতে গেলে। সাইড বাই সাইড যদি কম্পারিজন করি আমি lg র সাথে, যদি এটিকে আমি নিচে রাখি, lg র সাথে সাইড বাই সাইড রাখি, দুটি মনিটরই বেশ ভালো পরিমাণ। তবে Samsung বেশি পাতলা এবং lg টা যেটা দেখতে পাচ্ছেন এটি মূলত একটু মোটা, যেহেতু বলতে গেলে এটা সাত ছয় সাত বছর আগেকার জেনারেশন, আর Samsung এটা বর্তমান নতুন একদম। এখন আমরা মনিটরটিকে পাওয়ার অফ করবো। তার আগে এখানে আমরা পাওয়ার কর্ডের সব কিছু খুলে নেই।